মমতা ব্যানার্জি ফিরাদ হাকিমকে বলছে যে অনুব্রতকে সমহিমান নামতে বলে কোন লাজ লজ্জা আছে নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সিলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না মোহাম্মদ বাজারে যে জিলোটিন কেস তাতে ভাইপোর নাম আছে সুভাষিষ ব্যানার্জি তাতে ইসলামের নাম আছে বড় ঠিকাদার নলহাটির এম এর নাম আছে বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুপ্রত মণ্ডলের নাম আছে তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে সাহাগলকে এনআইএ অতএব কল্যাণী এইমসি হোক যাই হোক এদের কোনো অনুতাপ নেই অনুতাপ তো নেই নইলে মুখ্যমন্ত্রী বলে দশ লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয় একটা মহিলার ইজ্জত তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয় জন্য এদের নেই ওই এরা করছে আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় রকম রাহাজানি অত্যাচার লুট চুরি দুর্নীতি কখনো বন্ধ হবে না যতক্ষণ থাকবে এই যন্ত্রণা নিয়ে বইতে হবে এই যন্ত্রণা নিয়ে লোককে বইতে হবে আমি পূর্ণ আইনি সাহায্য দিচ্ছি সত্যজিৎ এবং আমাদের দিদি তারা আমার সঙ্গে যোগাযোগে আছে আমি তাদের পরামর্শ দিয়েছি লয়ার ঠিক করে দিয়েছি এবং যিনি হত্যার মূল আসামি যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন এখানে প্রচার করেন ভোটের সময় এসে প্রচার করেছেন তিনি মূল আশা আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করি